আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ভয়েসের একটি ব্যতিক্রম ধর্মী এবং গুরুত্বপূর্ণ নিয়ম দেখব। আমরা জানি Passive Voice করার সময় আমাদেরকে By দ্বারা অবজেক্ট লিখতে হয়। আজকে আমরা দেখব এমন কিছু Passive Voice-এর নিয়ম যেখানে By আর ব্যবহার করা যাবে না, আমাদের ব্যবহার করতে হবে উইথ। আচ্ছা, তোমরা সবাই এসএসসি HSC পরীক্ষা দিয়েছো, আজকে দিবা তোমরা এফএসসি নামক একটি পরীক্ষা। সেই পরীক্ষার মাধ্যমে সহজে বুঝতে পারবে যে সকল Verb এর পর উইথ বসে। আর এই ক্লাসটি করার মাধ্যমে তোমাদের এক ঢিলে দুই পাখি মারা হবে, অর্থাৎ তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন শেখা হবে, পাশাপাশি আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ Verb শিখবো যাদের পরে Passive Voice করার জন্য আমরা By ব্যবহার করতে পারি না, আমাদেরকে উইথ ব্যবহার করতে হয়। সেগুলো আমরা কিভাবে মনে রাখবো? FSC, SSC SSC এর পর এখন আমরা নতুনভাবে মনে রাখবো কি FSC। তাহলে এফ দ্বারা আমাদেরকে মনে রাখতে হবে ফিল্ড, এস দ্বারা হচ্ছে সিস্ট এবং স্যাটিসফাইড এবং সি দ্বারা হচ্ছে কভার্ড। তাহলে দেখো ফিল্ড মানে কি পরিপূর্ণ করা, সিস্ট মানে দখল করা, স্যাটিসফাইড মানে কি সন্তুষ্ট, আর কভার্ড মানে কি আবৃত। তো এই ওয়ার্ডগুলো যদি কোনো একটা অ্যাক্টিভ ভয়েসে থাকে তখন আমরা Passive Voice করার সময় উইথ লিখে তারপর আমরা কি করব, সাবজেক্টকে অবজেক্ট করে দিব। আমরা জানি Passive Voice-এ সাধারণত By পরে অবজেক্ট হয়, কিন্তু এই চারটা ওয়ার্ড যদি কোনো একটা বাক্যের মধ্যে থাকে তাহলে উইথ লিখে তারপরে কি লিখতে হবে, অবজেক্ট লিখতে হবে। এই ক্ষেত্রে By আর হবে না। আসো আমরা দেখি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে আসা প্রশ্ন। Which one is the correct passive form of the sentence? He satisfied everybody. সে প্রত্যেককে কি করেছে, সন্তুষ্ট করেছিল। দেখো হি হচ্ছে সাবজেক্ট, স্যাটিসফাইড হচ্ছে Verb এবং এভরিবডিটা কি, এভরিবডিটা হচ্ছে অবজেক্ট। তো এই বাক্যকে যদি আমরা Passive Voice করতে চাই তাহলে কি করবো, আমরা অবজেক্টকে সাবজেক্ট করব। তাহলে এভরিবডিকে আমরা শুরুতে আনি, সবগুলোতে এভরিবডি শুরুতে আছে। আর স্যাটিসফাইড যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে সেহেতু তোমাদের কি করতে হবে, একটা ওয়াজ ওয়ার ব্যবহার করতে হবে। তাহলে দেখো এভরিবডি ওয়াজ এখানে আছে, আবার এটাতেও আছে। তাহলে আমাদের এ এবং ডি দুইটা অপশন বাদ, কারণ হ্যাজ অথবা উড প্যাসিভ করার সময় পাস্ট ইনডিফিনিট টেন্সে হয় না। পাস্ট ইনডিফিনিট টেন্সে আমরা অক্সিলারি Verb ওয়াজ অথবা ওয়ার ব্যবহার করি। তাহলে এভরিবডি যেহেতু সিঙ্গুলার সেহেতু আমাদের ওয়াজ নিতে হবে। তাহলে আমাদের কি হবে অ্যান্সার, বি নাকি সি? আসো আরেকটু জাস্টিফাই করি কোনটা অ্যান্সার হবে। Everybody was satisfied with him, আমাদের অ্যান্সার হবে সি। আচ্ছা, আমরা কেন সি নাম্বার অপশনটাকেই সঠিক অ্যান্সার হিসেবে গ্রহণ করলাম, এটা একটু বিষয়টা খেয়াল করো, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ এখানে যে বাক্যটি আছে everybody was satisfied with him, এই যে স্যাটিসফাইড যে ভার্বটি ছিল, দেখো FSC FSC এগুলো যদি কোনো একটা বাক্যে থাকে, এফ দ্বারা ফিল্ড, এস দ্বারা সিস্ট অথবা স্যাটিসফাইড, আর সি দ্বারা হচ্ছে কভার্ড। এরপরে আমরা কি ব্যবহার করি, প্রেপোজিশন উইথ ব্যবহার করি। এই জন্য everybody was satisfied with him হবে, not by him. অন্য কোনো Verb থাকলে তোমরা By লিখতে পারতা, কিন্তু FSC এই সূত্রটা একটু মুখস্থ রাখবা। এদের পরে যখন Passive Voice করবা তখন তোমাকে অবশ্যই একটা উইথ লিখে অবজেক্ট লিখতে হবে। ওকে, তারপর দ্বিতীয় আরেকটি উদাহরণ খেয়াল করো।
Panic seized me, এগুলো কিন্তু সবই বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন। The passive form will be panic seized me, মানে কি আতঙ্ক আমাকে গ্রস্ত করে ফেললো, মানে আমি আতঙ্কগ্রস্ত হয়ে পড়লাম। তাহলে এটাকে প্যাসিভ করলে কি হবে? দেখো পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে, আমরা প্রথমে অবজেক্টকে সাবজেক্ট করি, মির সাবজেক্টিভ ফর্ম কি I, seized past tense আছে, that means আমাদের কি করতে হবে, একটা ওয়াজ অথবা ওয়ার ব্যবহার করতে হবে। আর আই যেহেতু সিঙ্গুলার সেই কারণে আমরা কি ব্যবহার করবো ওয়াজ। তাহলে কি দাঁড়াচ্ছে I was seized, তারপর কি হবে বাই, ফ্রম, উইথ, ইনটু। আমরা সবাই জানি FSC এজ আর কি ছিল সিজড অথবা কি স্যাটিসফাইড, এদের পরে কি হয় উইথ হয়, সেই কারণে এখানেও আমাদের সঠিক অ্যান্সার কি দাঁড়াবে, সঠিক অ্যান্সার হবে I was seized with panic. আমি কি করলাম, আতঙ্ক দ্বারা গ্রস্ত হলাম, মানে আমি কি আতঙ্কগ্রস্ত হয়ে পড়লাম। ওকে, তাহলে মাথায় রাখবা এই সিজড শব্দ যদি কোনো একটা সেন্টেন্সের মধ্যে থাকে সেটাকে প্যাসিভ ভয়েস করতে হয়, তাহলে কিন্তু বাই লেখা যাবে না, অবশ্যই একটা উইথ দিতে হবে। আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম আমরা এখন দেখব। দেখো এএসপি, তোমরা সবাই জানো এএসপি মানে হচ্ছে কি অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, অনেকে স্বপ্নের বিসিএস ক্যাডারের একটি পোস্ট। তবে এখানে আমরা এএসপি বলতে এক নতুন বিষয় শিখব। এ দ্বারা আমরা মনে রাখবো অ্যানয়েড মানে বিরক্ত করা, সারপ্রাইজড মানে বিস্মিত হওয়া, শকড মানে আতঙ্কগ্রস্ত হওয়া বা কি বলে আঘাত পাওয়া, এমন শব্দ তোমরা ইউজ করতে পারো। পি দ্বারা মনে রাখবো প্লিজড। এই যে অ্যানয়েড, সারপ্রাইজড অথবা শকড অথবা প্লিজড, এইগুলো যদি কোনো ব্যক্তির প্রতি তুমি অ্যানয়েড হও, রাগান্বিত হও, তখন হবে উইথ। কোনো একটা বস্তুর প্রতি রাগান্বিত হলে তোমাকে ব্যবহার করতে হবে অ্যাট। এই ক্ষেত্রেও কিন্তু প্যাসিভ ভয়েস করার সময় তোমাকে বাই ব্যবহার করা যাবে না, বাই ব্যবহার করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তোমাকে হয় উইথ অন্যথায় অ্যাট ব্যবহার করতে হবে। তাহলে দেখো কারোর প্রতি রাগান্বিত হওয়া, সারপ্রাইজড হওয়া, শকড হওয়া, প্লিজড মানে হচ্ছে সন্তুষ্ট হওয়া, এই ক্ষেত্রে তোমাকে অবশ্যই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হলে উইথ, আর কোনো ব্যক্তির ব্যবহার অথবা কোনো একটা বস্তুর প্রতি সন্তুষ্ট হলে তোমাকে অ্যাট ব্যবহার করতে হবে। দেখো আমি একটা উদাহরণ দিলাম, she pleased me, সে আমাকে সন্তুষ্ট করেছে। তার যদি আমরা প্যাসিভ ভয়েস করি তখন কি হবে? দেখো আমরা মিকে কি করবো, সাবজেক্ট করবো আই, তারপরে কি লিখতে হবে, পাস্ট টেন্স যেহেতু আছে তখন কি হবে ওয়াজ, I was, ভার্বের 3 নম্বর ফর্ম কি হবে প্লিজড, তারপর কি হবে উইথ হার, শিটা কি হয়ে যাবে হার হয়ে যাবে। আর আমাদের কি করতে হবে, একটা উইথ ব্যবহার করতে হবে, বাই লিখলে হবে না, কারণ আমরা কি তার প্রতি সন্তুষ্ট, সে কি ব্যক্তি, সেই কারণে কি হবে উইথ, আর বস্তু হলে কি হতো অ্যাট। তাহলে মনে রাখবা এএসপির পর প্যাসিভ ভয়েস করতে হলে ব্যক্তির ক্ষেত্রে উইথ এবং বস্তুর ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই একটা অ্যাট ব্যবহার করতে হয়। ওকে, আসো আমরা দেখি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে আসা প্রশ্নগুলো। Which one is the correct passive form of the sentence? The boy pleased us. কি বালকটি আমাদেরকে সন্তুষ্ট করেছিল। তাহলে দেখো আস এর সাবজেক্টিভ ফর্ম কি উই, তারপরে আমাদের কি করতে হবে ওয়ার ব্যবহার করতে হবে, তারপরে প্লিজড, তার থার্ড ফর্ম কি প্লিজডই, সেই কারণে দেখো কি হবে we were pleased, আমরা সন্তুষ্ট হয়েছিলাম। তারপর আমাদের কি করতে হবে একটা প্রেপোজিশন ব্যবহার করতে হবে। সেটা কি আমরা বাই করবো? অবশ্যই বাই করতে পারবো না, কারণ আমরা ইতিমধ্যে দেখেছি এএসপি যদি থাকে অ্যানয়েড, সারপ্রাইজ, শকড অথবা প্লিজড, তা যদি আমরা ব্যক্তির প্রতি হয় তাহলে হবে উইথ, আর কোন একটা বস্তুর প্রতি হলে আমাদের কি করতে হবে? অ্যাট ব্যবহার করতে হবে। তাহলে দেখো দা বয় কি অবশ্যই একটা ব্যক্তি, সেই কারণে আমাদের অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ডি। কেন আমরা ডি নিব? কারণ আমরা অলরেডি তোমাদেরকে শিখিয়েছি যদি কোনো একটা ব্যক্তির প্রতি কেউ সন্তুষ্ট হয় সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? উইথ। এএসপির দ্বারা অ্যানয়েড, সারপ্রাইজড, শকড আর প্লিজড, ব্যক্তির প্রতি হলে উইথ হয়, বস্তুর প্রতি হলে অ্যাট হয়। আর তারপরে দেখো দা বয় কি ব্যক্তি, সেই কারণে আমরা অবশ্যই উইথ ব্যবহার করব। ওকে, আমাদের লাস্ট এমসিকিউ, সবাই একটু অ্যান্সার করবা আজকের এই প্রশ্নের। এটা তুমি কমেন্টে অবশ্যই অ্যান্সার করবে যদি বুঝে থাকো। দেখো এটা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটিতে 18-19 সালে এসেছিল, সবগুলোই কিন্তু বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন। His performance surprised me, তার যে পারফরমেন্স সেটা আমাকে কি করলো? সারপ্রাইজড করলো। The passive form of the sentence is, দেখো আমরা এএসপি এর মধ্যে কি ছিল? এস দ্বারা ছিল সারপ্রাইজড অথবা শকড। তাহলে দেখো যদি কোনো ব্যক্তির প্রতি হয় তাহলে আমরা কি ব্যবহার করি? উইথ। আর কোনো বস্তুর প্রতি হলে আমরা অ্যাট ব্যবহার করি। তাহলে আজকের এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হবে তুমি তোমার কমেন্টে জানিয়ে দাও যদি ক্লাসটি বুঝতে পারো। ভালো লাগলে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।